হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখানে বেশ কিছুদিন যাবৎ প্রচুর মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান এবং প্রচণ্ড ঠান্ডা ছিল। মানুষ খুব একটা প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয় নাই, তাই আমারও খুব একটা বের হওয়া হয় নাই। আজকে বেশ কয়েকদিন পর সূর্য সূর্য মামা একটু উঁকি ঝুঁকি দিচ্ছে, তাই ভাবলাম চারপাশটা একটু ঘুরে আসি, একটু প্রকৃতির কাছাকাছি যাই, আপনাদেরকেও একটু দেখাই, একটু ট্রেকিং করে আসি, ভালো লাগবে। আসুন আমরা চারপাশটা একটু ঘুরি। এর আগে এই জায়গাটি আমি আরও দুবার আপনাদেরকে দেখিয়েছিলাম। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। প্রকৃতি এখানে তার আপন মহিমায় আপন রূপে ফুটে উঠেছে। এখানে আমরা যতবারই দেখি ততবারই নতুন মনে হবে, এত সুন্দর প্রকৃতি। আমরা এই পথ দিয়ে হাঁটবো, এই পথ দিয়ে একটু ট্রেকিং করার চেষ্টা করব। অত্যন্ত সুন্দর মনোরম একটি রাস্তা ট্রেকিংয়ের মোটামুটি। এটা শুধু উপভোগ করা। এই ধরনের অ্যাক্টিভিটিস করতে পারলে মনে প্রচুর শান্তি লাগে, মনে প্রচুর শান্তি পাওয়া যায়। যে মানুষ ছুটছে, যে যেভাবে পারছে করতেছে। শীতে গাছের পাতা সব ঝরে গেছে, আবার মার্চ এপ্রিলে নতুন পাতা গজাবে আস্তে আস্তে। প্রত্যেকটা সিজনেই সুন্দর, প্রত্যেকটা সিজনের একটি আলাদা সৌন্দর্য আছে। উপরের দিকে উঠতে যদিও একটু কষ্ট হয়, তারপরও এই ধরনের অ্যাক্টিভিটিস শরীরের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী।
আমি আগে যেই প্রভিন্সে ছিলাম চার বছর, ওখানে একটা ই ছিল, এরকম একটি পাহাড় ছিল, ওটার নাম ছিল কারাকাতে। ওটা আপনার একটা একটা বৃত্তায়ন করতে মোটামুটি একবার ঘুরতে সেখানে আপনার সেখানে ঘুরতে প্রায় আড়াই তিন ঘন্টা লেগে যেত। ওখানে মাসে একবার বা দুবার যাওয়া হতো আমার এক বন্ধুর সাথে। পরে ও পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে যেত, কারণ পাহাড় পাহাড় কি বলে এটাকে, পাহাড়ের উপর দিকে ওঠা আসলে অনেক কষ্টকর। হয়তো নামাটা অনেকটা সহজ, কিন্তু উপর দিকে ওঠা অনেক কষ্টকর। যাই হোক, দেখুন আপনারা এই নৈসর্গিক দৃশ্যগুলো, প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি কত রিচ এখানে। অনেকটা উপরে উঠে গেছি, আরো আছে উপর। হয়তো আজকে আর আমার ওই দিকে আর যাওয়া হবে না, কারণ ওরকম ফিটনেস আমার নাই। এই মন্তে কবেতার উপর থেকে দেখুন আপনার এর ভিউটা, কি নৈসর্গিক দৃশ্য, অত্যন্ত চমৎকার। মন হৃদয় প্রশান্তিতে ভরে যায়। এখানে এক দু ঘন্টা যদি কোনো অ্যাক্টিভিটিস করা যায়, মন শীতল হয়ে যায়, অনেক ভালো লাগে। আমরা এবার পাহাড়ের অন্য আরেক অংশ দিয়ে উপরের দিকে উঠব এবং আরো কিছুক্ষণ হাঁটব। সেই সাথে দেখুন এর চারপাশটা এবং এর প্রকৃতিকে। অনেক সুন্দর পথ, এই পথে আমি প্রায়ই হাঁটি, আমার কাছে অনেক ভালো লাগে। এখানে অনেক মানুষ হাঁটা চলাফেরা করে, সকাল বিকেল দুপুর, যে যখন যার যখন সময় হয়। পাশাপাশি এর সামনের ভিউটা একটু দেখুন, ও অসাধারণ। দেখুন আপনার এই পথের ছবি, পথের ছবি এবং সাথে তার প্রকৃতিকে।
নয়াবিরাম আকাশ, আজকে আকাশটাও সুন্দর, ভালো লাগতেছে। দেখুন চারপাশ। এই ছিল আজকে আমাদের ট্রেকিং পর্ব। এখানে যতটুকু অ্যাক্টিভিটিস করা যায় চেষ্টা করি ততটুকু করার। আপনাদের কিছু অংশ দেখালাম, হাঁটলাম, প্রকৃতির কাছাকাছি নিয়ে আসলাম। আপনারাও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যতটা সম্ভব প্রকৃতির কাছাকাছি থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।